কি আর বলবো, দুঃখের বিষয় বলেন। এই জুনিয়র সাকিবের এই টুনটুনিটা কাটে দিল সেখা, এটা কোনো কাজ করেছে? আপনারাই বলেন, এটা কোনো কাজ করেছে? এই কাজটা করা দরকার ছিল মামুনের সাথে, প্রিন্স মামুনের সাথে। মামুনের সাথে না হইয়া এই জুনিয়র সাকিবের সাথে হইল। কারণ এটা কোনো কাজ করা হয়েছে? মামুন ভাই, তুমি এখন সাবধানে থাকো, কবে যেন তোমারটাও যেন হারাই যায়। যখন জুনিয়র সাকিব এটা হারাইছে, তোমারটাও কবে যেন হারাই যায়, সাবধানে থাকো। আর যারা তো মনে করেন দুই বিয়ে করেছে, তারা তো ভয়ে এখন কাঁদতেছে, হাই হাই আমারটা যেন কবে যেন হারাই যায়। মানে দুই বিয়ে করলে তো কার মন ঠিক রাখবে, কার মন ভালো রাখবে, সেটা তারা দেখার পারতেছে না, পারতেছে না, বুঝেন নাই? এখন তারটা কবে যেন হারাই যায়। আর যারা মনে করেন বিয়ে করবে ভাবতেছে, তারা ভয়ে আছে। আর স্ত্রীর কাছে স্বামীর নিরাপদ নাই, আমারটাও যেন কবে যেন হারাই যায়। এই হলো অবস্থা আমাদের এখন বাংলাদেশে। কি বার বলবো। এই কিছুদিন আগে ইসমাইল ভাই, ইসমাইল ভাই এখন কারাগারে, সে নাকি এক মেয়ের সাথে ছিল, এই মেয়ে অভিযোগ করেছে, এখন কারাগারে আছে। বলেন যত এখন ঝামেলা এই কন্টেন্ট ক্রিয়েটরের উপর দিয়ে, যত আর কি বলবো, আর কিছু বলার নাই বাংলাদেশে। স্বামীর কাছে যেখানে স্ত্রী নিরাপদ নাই, আর এই সেখা এই কাজটা করলো কেমনে বলেন? এই জুনিয়র সাকিবের টুনটুনিটা হাতে করে রাইখা পুলিশের কাছে বলতেছে, এই যে এই যে আমি কাটছি, এই যে এগুলো হচ্ছে একটা মহিলা বললেই হয়, যার আগে আরো দুই বিয়ে হয়ে গেছিল, আর দুই বিয়ে হওয়ার পর আর দুইটা ছেলেও আছে, আবার ওই স্বামীর সাথে থাকতো। এই নির্লজ্জ মহিলার কত টাকা কি বলবো আর বলেন। আর এই জুনিয়র সাকিব কি ভালো নাকি? জুনিয়র সাকিব তো ভালো না, সে অন্য মেয়েদের সাথে খারাপ মানে খারাপ ভাষায় কথা বলতো, খারাপ মানে খারাপ কিছু করতো। এই দুইজনের ভিতরে এরকম সমস্যা বারবার হওয়ার কারণে আশেপাশে মানুষ কতবারই মিলামেশা করে মানে সমাধা করেছে, তারপরে মানে সমাধা হয় না। এর জন্য এই কথাগুলো বললাম। দেখেন সব থেকে যে কথাগুলো বলি, এখানে হাসার বিষয়, কাদার বিষয়, এই কথাগুলো বললাম। দেখেন সব থেকে শান্তির স্থান আর শান্তির জায়গা আমাদের ইসলাম ধর্মের ভিতরে, এবং আমরা ইসলামের ভিতরে যদি আপনি পুরো থাকতে পারেন, এখানে শান্তি আছে, এখান ছাড়া কোথাও শান্তি নাই। এই জন্য বললাম, এইগুলা তো দুই এইগুলা তো নিজেদের স্বার্থের জন্য টিকটক করে ভাইরাল হয়, ভাইরাল হইয়া মানে ইসলাম চিনে না, তো কাদের সম্মান করতে হবে, কাদের কি করতে হবে কখনো তারা বুঝে না। তাদের একটা কথা আছে দেখেন, যার কর্মে যতটুকু সে ততটুকুই পাবে, আপনি যতটুকু ভালো করবেন ততটুকুই পাবেন। তাই এটাই কথা, এর জন্যই বললাম। আর শয়তান কখনো ভালো চায় না, শয়তান চায় ঝগড়া লাগুক, এই ঝগড়া লাগার ভিতরে আমি একটা কিছু করে দিই, খারাপ কিছু। এই যে যেরকম জুনিয়র সাকিবের একটা খারাপ কিছু করে দিছে, সারা জীবনের জন্য শেষ, ছেলেটা সারা জীবনের জন্য শেষ। আপনারা বলেন আর কিছু বলবো?
এই কাজটা করেছে। এরকম শয়তান প্রত্যেকটা জায়গায় একটা একটা করে লাগাই দিয়ে যায়, লাগাবে। আর এই ঝগড়ার ভিতরে শয়তান এমন একটা কিছু করে দিবে যেন আপনাদের দুজন বা একজনের ক্ষতি হয়, যেরকম মামুনের সাথে হয়ে গেছে সারা জীবনের জন্য। শেখার মুখে আগে এই কাজ করে করছে, করে পারে নাই। এটা শয়তান সবসময় যখন দেখে মানুষের দুর্বল, ওই দুর্বল শয়তান কাজে লাগায়। তাই এটাই বলা হয়েছে, ইসলামের ভিতরে থাকলে আল্লাহ পাক ইসলামের ভিতরে শান্তি আছে, শয়তান কখন আপনাকে খারাপ দিকে নিতে পারবে না। আর আপনি যখন ইসলামের বাইরে চলে যাবেন তখন শয়তান খুব খুশি হয়, সে তো চলে গেছে, আমার আমার ইতি চলে আসছে, আমার কোয়ালিটি চলে আসছে, শয়তান অনেক খুশি হয়। আর শয়তান তখন আপনাকে ওই কাজগুলো করায়। তাই আমি একটা কথা বলি, যারাই আছেন সেলিব্রিটি, যারাই আছেন, যারাই ভাইরাল হন, কোনো সমস্যা নাই, আপনি যে কোনো পরিশ্রম করেন, যে কোনো কাজ করেন, টিকটক না করলে কি আপনার ভাত আসবে না, রিজিক আসবে না? আসবে, রিজিক আসবে। আপনি ভালো কিছু করুন, অন্য কিছু করুন। আপনার যে টিকটক করলেই যে আপনার চুলের স্টাইল করলেই যে আপনার এই স্টাইল করলে মুখের স্টাইল এটা করলে যে ভাব মানে আপনার রিজিক আসবে, এটা কি ছাড়া কি আসবে না? হাজার হাজার মানুষ না খেয়ে রয়েছে, আপনাদের মতো খেয়েই রয়েছে। তাই এটাও আপনি ইসলামের ভিতরে থাকুন, দিনের পথে থাকুন।